Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু দুপুর থেকে ভিডিওটা শুরু করলাম, মানে সকাল থেকে পুরো অলসতার মধ্যে দিয়েই চললো। একটু বেলা করেই উঠেছি, কালকেই বলছিলাম শরীরটা অতটা একটা ভালো লাগছিল না, তো রাতে তো সেভাবে ঘুম হচ্ছে না, তাই একটু বেলা করেই ঘুম থেকে উঠেছি। এখন স্নান টান সব কিছুই হয়ে গেছে, তো এখন খাবো দুপুরে, খাওয়া দাওয়া করে রেডি হব। ওই জন্য ছাদে এসেছি সবাই মিলে। ছাদে বেশ ভালোই রোদ আছে ওই সাইডটা দিয়ে, তো ওই সাইডে বসে খেয়ে দে তারপরে বেরোবো, বেরিয়ে যাবো বাপের বাড়িতে আজকে। তো চলো আজকের ভিডিওটা শুরু করলাম, জানি না কতটা কি হবে, তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের সববার খুব ভালো লাগবে। আর দেখো আজকে কিন্তু এই গাছের শিম তুলেই কিন্তু বেথুয়া শাক রান্না হয়েছে, জানো তো। কালকে মাঠের থেকে তোলা হয়েছে না বেথুয়া শাক, তো গাছে যেই শিমগুলো একটুখানি বড় হয়েছিল সেই শিমগুলোই তুলে কিন্তু রান্না করা হয়েছে। তো খেয়ে দেখতে হবে কেমন, সব কিছু টাটকা টাটকা জিনিস। তো লাস্টবারের মতন তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে আজকেও কিন্তু আমরা ছাদে খেতে বসেছি সবাই মিলে, শুরুও হয়ে গেছে খাওয়া। আজকে কিন্তু ভালো রোদ আছে ছাদে, বেশ হয়েছে। এই যে দেখো কালকে শাক তোলা হয়েছে না, বেথুয়া শাক, সেটাই আজকে করা হয়েছে। এখানে মূলো পাতুরি করেছে আজকেও, আরও আছে বিভিন্ন রকমের আইটেম, খেতে টাটকা শাক।
দেখা।
নেক্সট আছে এই দেখো ফুলকপি মাছ দিয়ে ঝোল।
মা হয়
বাহ কি হাওয়া দিচ্ছে আজকে।
আমার জুতো ওটা
আর দেখো হয়েছে বাটা মাছের ঝাল।
কিরম হয় আজকে? এরকম হাওয়া আসলে তো ভালো। না না, তাহলে গরম।
আর এই হচ্ছে দেখো আমাদের সামনের উঠোন ছাদ থেকে। তো দেখো বাপের বাড়ি যাওয়ার জন্য কিন্তু একদম রেডি। তো আমরা একটা গাড়ি বুক করে নিয়েছিলাম, তো গাড়ি চলে এসছে, তো গাড়ি করেই কিন্তু আমরা বেরিয়ে পড়েছি।
তো দেখো আমরা কিন্তু কচুয়া চলে এসেছি, আর কচুয়ার বিখ্যাত চপের দোকান থেকে কিন্তু বাড়ির জন্য একটু চপও নিয়ে নিচ্ছি। বেশ অনেকদিন পরে চপ খাওয়া হবে, ওখানে তো এরকম চপ পাওয়াই যায় না। মানে আমাদের যেটা যেটা পছন্দ হয়েছে সব রকমের কিন্তু চপ অনেকগুলো করে কিন্তু নিয়ে নিয়েছি, তো সবাই মিলে একসঙ্গে খাওয়া যাবে। গুড মর্নিং। আবার দেখো কালকের ভিডিওটাই কন্টিনিউ করছি, কারণ কালকে না এসে আর কন্টিনিউ করা হয়নি। কারণ হচ্ছে কি কালকে এসে বুঝতেই পারছো বাপের বাড়িতে এসেছি, একটু তো মানে অলসতা লাগেই, তো সেই জন্য আর ভিডিওটা কন্টিনিউ করিনি। তো আজকে সকাল থেকেই কিন্তু কন্টিনিউ করছি। সকাল বলতে এখন নটা বেজে গেছে, এতক্ষণ বেশ দিব্যি টানা ঘুম ঘুম দিলাম, আর কালকের ঘুমটা খুব ভালো হয়েছে। তো এই যে আমি আর বর দুজনে মিলে সাইকেলে করে, এখানে আমার বাহন হচ্ছে সাইকেল, সেই স্কুল লাইফ থেকে সাইকেল চালাই, স্কুল কলেজ। তো মানে তখনকার সাইকেলটা নেই যদিও, এখন আবার নতুন সাইকেল, তো এখন হচ্ছে অন্য আরেকটা সাইকেল। তো সেই সাইকেল করেই দুজনে মিলে যাচ্ছি একটু ঘুরতে। এই আর আজকের দিনটাই তো, কালকে তো চলেই যাব, তাই একটুখানি ঘুরবো। বাবাই তো বাড়িতেই আছে, টিভি দেখছে। ও তো এই বাড়িতে আসলে টিভি দেখা পেলে ব্যাস আর কিছু লাগে না। তো টিভি দেখছে আর আমরা দুজনে মিলে বেরিয়েছি। দেখি একটু হাবড়ার দিকে যাবো ভাবছি, হাবড়া সুপার মার্কেটে যাবো। সাইকেল করে যাব না, সাইকেল নিয়ে হয়তো বাবার দোকানে রেখে দেবো কচুয়াতে, তো ওখানে রেখে দেবো, ওখান থেকে অটো ধরে চলে যাব। সাইকেলটা নিয়ে বেরোনোর কারণ হচ্ছে, কারণ এই সাইকেলটা অনেকদিন পর যেহেতু হাতে পেয়েছি, ওই জন্য ভাবলাম একটু সাইকেলে করেই যাই, কচুয়া পর্যন্ত যাই, ওখান থেকে বাবার দোকানে রেখে তারপরে যাব হাবড়াতে। তো চলো আজকেও শুরু করলাম, দেখতে থাকো। আর সকালে খাবার জন্য দেখো নিয়েছি কিন্তু ছোলে ভাটুরে, এটা কচুয়ার একটা দোকান থেকেই নিয়েছি। আর এই দোকানে স্পেশাল দেখো এই আচারি লঙ্কাটা দেয়, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমরা সকালে বাড়ি থেকে খেয়ে বেরোইনি, কারণ জানি বাইরে খাবো সেই জন্যই। তো দেখো কচুয়ার কাজ সেরে কিন্তু হাবড়ায় আসতে কিন্তু অনেকটা লেট হয়ে গেল। তো এই কিন্তু দেখো হাবড়া সুপার মার্কেট, তো আমরা কিন্তু অটো করেই চলে এসেছি। তো একটু ঘুরি দেখি কি কি কেনাকাটা করা যায়। আর এই সুপার মার্কেটটা কিন্তু জয়গাছিতেই বসে, ঠিক আছে? প্রত্যেক বুধবার আর শনিবার করে একদম ভোরবেলা থেকে কিন্তু বসে।
তো ঘুরতে ঘুরতে হাঁপিয়ে গেছি, সেই জন্য ভাবলাম যে দুজনে দু গ্লাস আখের রস খেয়ে নিই। তারপরে আরও তো টুকটাক কেনাকাটা যেগুলো করা সেগুলো তো করবোই। আর দেখো দুপুর হয়ে গেছে দেখে কিন্তু প্রায় অনেক দোকানই কিন্তু গুটিয়ে ফেলছে। আমরা একটু বেলাই হয়ে গেল কচুয়া থেকে আসতে আসতে। তো আমাদের কেনাকাটা কমপ্লিট, এখন চলে এসেছি কিন্তু কল্যাণগড়। তো এখান থেকে ভাবছি বাড়ির জন্য একটু মিষ্টি নিয়ে নেব। তো মিষ্টির মধ্যে রসমালাই আর বেকড রসগোল্লা নিয়ে নিচ্ছি বাড়ির জন্য।
খাও।
এটা হচ্ছে নাট মন্দির। তো বাড়ি চলে এসেছি, মানে অনেক বেলা হয়ে গেছে। তো এখন আসলাম আমাদের বাড়ির পেছন দিকটাতে। বাবা কি সবজি টবজি লাগিয়েছে সেগুলো একটুখানি দেখি, তারপরে একবারে স্নান টান করবো, অনেকটা বেলা হয়ে গেছে। এইখানে এই দেখো বেগুন চারা, চলো ওই দিকটাতে। এই যে এখানে লাগিয়েছে দেখো মূলো গাছ, বেশ ভালোই হয়েছে এই জায়গাটা। আর এটা রয়েছে বিট, এই যে দেখতে পাচ্ছ ছোট ছোট লাল লাল, এগুলো হচ্ছে বিট এই যে। আর এখানে দেখো এই যে বেগুন গাছও এই দিকটাতে রয়েছে। আর ওই দেখো একটা ছোট্ট বেগুন হয়েছে, এটা যদিও বীজ হয়ে গেছে। আর দেখো এই জবা ফুলের কালারটা কি সুন্দর, পিঙ্ক কালার। আর একটা জিনিস দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। আর এখানে দেখো একটা লেবু গাছ লাগিয়েছে, এখানেও মনে হয় কিছু কিছু চারা ফেলেছে, তবে এখনো ওঠেনি তো বোঝা যাচ্ছে না। এখানে একটা জবা ফুলের গাছ, এই যে দেখো কত বড় কড়ি। এই দেখো ধুতরা ফুল। আর এই দেখো, এই দেখো কত বড় বক ফুলের গাছ হয়েছে, দেখতে পাচ্ছ? অনেক ফুল হয়েছে। এই দেখো, এই দেখো কত বক ফুল হয়েছে। এখান থেকে কিন্তু রোজ দিন ছিঁড়ে ছিঁড়ে বাড়িতে বড়া হয়, আর আমি ফোনে শুনতে পাই যে গাছের বকফুল ছিঁড়ে বড়া খাওয়া হচ্ছে। অনেকটা বড় গাছ হয়েছে আর অনেক ফুল হয়ে রয়েছে, কটা নিয়ে গেলে হয়তো। আর এই দেখো ধুতরা, নিজেদের বাড়িতে থাকলে কত কিছু নিজেদের বাড়িতেই গাছ লাগানো যায়। এই দেখো ধনে পাতা, এখানে ধনে পাতা আছে, পালং শাক আছে, বেগুন, ওখানে পেঁপে, ওই দিকটাতেও কিছু কিছু মনে হয় লাগিয়েছে। দেখি, এটা মনে হচ্ছে বাঁধাকপি হবে মনে হয়, বাঁধাকপি বা ফুলকপি কিছু একটা হবে। এই দেখো, এইগুলো বেশ একটু বড় বড় হয়েছে। ওখানে ফুল গাছ লাগিয়েছে, গাঁদা ফুল, দোপাটি ফুল। এটা হচ্ছে পদ্ম ফুলের গাছ। এখানেও আছে লেবু গাছ, কাঁঠাল গাছ, অনেক কিছু আছে। এই একটা বেগুনের চারা। এই ফুলের কালারটা কিন্তু খুব সুন্দর, একদম হালকা পিঙ্ক কালার। কয়েকটা বকফুল নিয়ে যাবে নাকি কালকে? ছিঁড়ে নেব? এই যে কাছেরগুলো আছে। তো দেখো এই চারটা পড়ে গেল, নিচেই কিন্তু এতগুলো ছিল, এখনো ওপরে অনেক আছে। তো এ কটাই নিয়ে নিয়ে কটাই এই সব পড়ে যাচ্ছে, এ কটাই নিয়ে যেতে পারলে ভালো। চলো এই তোলো তো এই দুটো। স্নান করে আসলাম, ঝটপট খেয়ে নেব, জোর খিদে পেয়ে গেছে, আড়াইটা বেজে গেছে। চলো। তো খাওয়ার সবার প্রথমেই দেখো আছে ফুলকপি আলু মাছের মাথা দিয়ে তরকারি। তো এই যে <clears throat> next এসছে, এটা হচ্ছে চাপিলা মাছ, সর্ষে বাটা দিয়ে ঝাল করেছে। কিন্তু এখানে আসলে, বাড়িতে আসলে একটু অন্যরকম মাছ খাওয়া যায়, ওখানে তো সেই একই ধরনের মাছ। তো লাস্ট আছে দেখো ভেটকি মাছের পাতুরি। যেরকম করে আমি পাতুরি দেখিয়েছিলাম, এটা কিন্তু মার কাছ থেকেই শেখা। তো মার এই পাতুরিটা তো আরও টেস্ট হয়। আর লাস্ট পাতে আছে দেখো দই, আরও আছে রসমালাই টরমালাই, ওগুলো এখন আর খাওয়া যাবে না, পেট ভর্তি হয়ে গেছে। তো এটা একটু এখানকার স্পেশাল মিষ্টি দই। তো এখন আমরা সন্ধ্যাবেলা এসেছি কিন্তু সংহতি পার্কের এখানে ফুড ফেস্টিভ্যালে, ঠিক আছে? তো চলো তোমাদেরকেও একটু ঘুরিয়ে দেখাই। গরম গরম মাছ ভাজা, সঙ্গে চিকেন তাজা, দেখেছিস? ওই যে, এই তো বাদাম ভাজার গন্ধটা কি দারুণ লাগছে।
Fish fry, malai momo, chicken lollipop.
December থেকে চলবে ফার্স্ট জানুয়ারি পর্যন্ত।
তো প্রথমে দেখো নেওয়া হয়েছে কিন্তু চিকেন ললিপপ।
গরম, একটু ঠান্ডা হোক তাহলে।
তো এটা আমার দিদির ছেলে আর বাবাই দুজনে মিলে খাচ্ছে, গরম আছে সেটাই বলছে। আর এই হচ্ছে দেখো চিকেন শাওয়ারমা। আমিও কোনোদিন খাইনি এর আগে, দেখেছি তবে খাওয়া হয়নি, ট্রাই করা হয়নি। তো আজকে এই মেলাতে দেখতে পেলাম, তো তো ভাবলাম যে না ট্রাই করা যেতেই পারে। তো সেই জন্যই একটাই বলেছি যে সবাই মিলে একটু ট্রাই করে দেখবো যে কেমন খেতে হয়। তো দেখো রেডি করছে, আমিও ফার্স্ট টাইমই দেখছি। না না এটাই না না হুম হুম হুম।
না, আমি তো বোকারো, ওই জন্য আমি প্রথমেও ছিলাম না, গত এক মাসও আমি ছিলাম না, মাঝে কয়েকদিনের জন্য এসেছিলাম।
আলো জ্বেলো না কেউ, আমি মানুষের সমুদ্রে গুনেছি ঢেউ। না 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 না।
আর দেখো এই দোকান থেকে নিয়ে নিচ্ছি কিন্তু একটু গুড়ের গজা, আর ওই যে ঝুড়ি ভাজাগুলো দেখা যাচ্ছে না বাদাম দেওয়া, তো ওইগুলোই একটু নিয়ে নিচ্ছি। এই যে আমাদের ঘোরা হয়ে গেল ফুড ফেস্টিভ্যাল। এই দেখো একদম সংহতি পার্কের সামনেই, ফার্স্ট জানুয়ারি পর্যন্ত হবে। তো একদম ছোট্টখাট্ট তো, তো ঘুরে এখন বেরিয়ে যাচ্ছি। বাড়ি গিয়ে আবার টুকটাক যা ব্যাগ থেকে আর কি প্যাকিং করতে হবে। তো কালকে সকালেই কিন্তু আমাদের বেরিয়ে যাব, কালকে দুপুরে ট্রেন রয়েছে, তো সেই জন্য আর বেশিক্ষণ থাকলাম না। এই টুকটাকে একটু খাওয়া দাওয়া হলো, এখন কচুয়ার দিকেই যাচ্ছি। আর দেখো ওরা নিয়ে নিয়েছে বিরিয়ানি, তো ওরা বিরিয়ানি খাবে, আমি আর খাবো না, আমার পেটে অতটা খিদে নেই, আমি ভাবছি বাড়ি গিয়ে ভাতই খাবো। তো এর জন্য ওরা বিরিয়ানি নিয়ে নিয়েছে, ওরা খাচ্ছে। তো আমি একটু টেস্ট করেছিলাম বিরিয়ানি, খেতে বেশ ভালো ছিল। খেয়ে তারপরে বাড়ি চলে যাব। এই যে নয়া জামা নয়া সমাজ সাইনবোর্ড, তো এখান থেকে নামলাম টোটোতে। তো এই যে এখানে নেমে হেঁটে হেঁটে এখন বাড়ি যাচ্ছি এইটুকু। তো চলো আজকের মতন ভিডিওটা কিন্তু এখানেই রাখছি, ঠিক আছে? কারণ বাড়ি গিয়ে আবার প্যাকিং আছে, কালকে সকালেই যেহেতু আমাদেরকে বেরোতে হবে, দুপুরে ট্রেন রয়েছে আমাদের। তো চলো আজকের মতন এখানেই tata, bye bye, good night, sweet dream. দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো কালকেই তো আমরা চলে যাচ্ছি কটকে, আর এখানে কিন্তু এখন মোটামুটি ঠান্ডা লাগছে। তো চলো এখন টাটা, বাই বাই।